দালতান লে মাছের থেকে ওটা বেশি প্লাস্টিক মাছ খাবে না প্লাস্টিক খাবে ব্যাকআপ নিছি ডান বিয়ার নিছি নিছি সাবধানে কাজের খবর নাই খালি ভিডিও ভিডিও একটা কাজ ঠিক আছে গেমি তো গোসল হয়ে গেছে তো দেব ছোট ব্যালায় নাপতাম শীতকালে মনে হয় নদী গোসল করে না মানে আরে বুড়ি গঙ্গা দেখিস নাই বর্ষাকালে কি পরিষ্কার আর শীতকালে কি ময়লা আমার নানুবাড়ির পাশেই ছিল নদী আমিও বড় হতে থাকি নদীটাও ছোট হতে থাকে আরও ময়লা হতে থাকে কি নদীর বন্ধু জিনিসটা কি অ্যাটলাস সাইটরা আমাদের রোবট তা নদীটা কাম কি পলিউশানের সলিউশন বললাম না মানে প্লাস্টিক তুই না নদী পরিষ্কার করে এখন তো মাছ ধরিয়া মাছ খাইতেছেন কয়দিন পর ধরবেন মাছ খাইবেন প্লাস্টিক প্লাস টিন খাম কেন দেখেন নাই কাকা মাছের ভিতরেও প্লাস্টিক পাওয়া যাচ্ছে এই দুর্মিশিঙ্গে কোত দু পরিষ্কার করবে যতটুকু হাত যায় আমরাই করবো বাকিটুকু অ্যাটলাস করবে ওরা কত দূর গুনে আয়াম ময়লা পরিষ্কার করতে আছে আর তুইরা খায় রইছিস কাল আয় সবাই হাত লাগাই দেশের নদী দেশ নদী যদি না बसे দেশ বাস কি দিয়ে স্বপ্ন তো অনেক বড় আজ এখানে কাল অন্য কোথাও এভাবেই ক্লিন হবে দেশের স্বপ্ন মনের মতো দেশ করতে এই হচ্ছে আমাদের চেষ্টা জানিয়ে দিন আপনিও আছেন আমাদের সাথে আপনার এমন যে কোনো চেষ্টার ছবি ভিডিও কিংবা লেখা শেয়ার করুন হ্যাশট্যাগ চলো বাংলাদেশ লিখে